বড়সড় সাফল্য বিএসএফ জওয়ানদের। ভোররাতে বসিরহাটে হাকিমপুর চেকপোস্টে বিএসএফ এর সদস্যরা এক সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেফতার করে। জানা যাচ্ছে ওই ব্যক্তি এক প্রাইভেট গাড়ি করে চেকপোস্ট পার করছিলেন। হঠাৎ তার চালচলন দেখে সন্দেহ হয় ওখানকার উপস্থিত জওয়ানদের। তড়িঘড়ি তারা গাড়িটিকে এবং ওই ব্যক্তিকে আটক করে তল্লাশি শুরু করে। উদ্ধার হয় 579 গ্রামের একটি সোনার বাট, যার বর্তমান বাজার মূল্য প্রায় 77 লক্ষ টাকা। ধৃত ওই ব্যক্তিকে আজ বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে। ঠিক কি উদ্দেশ্যে ওই ব্যক্তি এত পরিমাণ সোনা নিয়ে যাচ্ছিলেন তার সম্পূর্ণ তদন্ত শুরু করেছে পুলিশ।
সাহেবের সাথে। হ্যাঁ।